আহ, বাঁচাও! আহ! আমাদের মেয়েটা আস্তে আস্তে কেমন যেন হয়ে যাচ্ছে। ও বাবা, ফণীন্দ্রর ছেলের তো কপাল খুলে গেল, একেবারে রাজকুমারীর ঘোড়ায় উঠে বসেছে। নাও, অনেক কষ্ট করে এই একটা বিষ জোগাড় করেছি, একেবারে অব্যর্থ যাকে বলে। হুম।
কি বলছেন এসব দাসী? তার মানে মেয়ে তার সত্যিকারের মায়ের কাছে ফিরে গেছে?
মহারাজ, আমাদের রাজকুমারী তো সেই কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেল।
তুমি কি পদ্মাবতীকে নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করছো?
মায়ের মন, দুশ্চিন্তা তো হবেই মহারাজ।
এত দুশ্চিন্তা করো না রানী, আমাদের এটা ভুলে গেলে চলবে না যে আমাদের অবর্তমানে রাজকুমারী পদ্মাবতী এই রাজ্যের রাজা হবে, রাজার দায়িত্ব পালন করবে।
হ্যাঁ, সেটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু এমন দুরন্তপনা আর দুঃসাহসিকতা দেখলে যে আমার বড় ভয় হয়।
এতটুকু দুঃসাহস না থাকলে এত বড় রাজ্যটা ও কিভাবে চালাবে বলো?
একটা ছেলে সন্তান থাকলে আমাদের আর এত দুশ্চিন্তা করতে হতো না। এখন জানি না কি আছে ওর ভাগ্যে।
এদিকে সকাল সকাল ফণীন্দ্রের বাড়িতে খাবার তৈরির ধুম পড়ে গেছে। মাধবী অনেক প্রকারের খাবার বানিয়ে বারান্দায় সাজিয়ে রেখেছে। মা, রাজকুমারী পদ্মাবতীর আসার সময় হয়ে গেছে, তোমার আর কত দেরি হবে?
আমারও সব খাবার তৈরি করা হয়ে গেছে, এখন শুধু রাজকুমারী এলেই হলো।
খাবার যখন তৈরি করা হয়ে গেছে তখন আর এখানে বসে সময় নষ্ট করে কোনো লাভ নেই। চলো আমরা বাড়ির ফটকে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ চলো, রাজকুমারী পদ্মাবতীকে বরণ করে নিয়ে আসলে উনি বেশি খুশি হবেন।
তিনজনে বারান্দায় খাবার সাজিয়ে রেখে প্রধান ফটকের কাছে চলে যায়। ঠিক এই সময় ঘরের পেছন থেকে বের হয়ে আসে নীলিমা।
এই সুযোগ, আশেপাশে কেউ নেই, ওরা তিনজনই এখন প্রধান ফটকের কাছে চলে গিয়েছে। এবারে ঝটপট আমার কাজটা সেরে ফেলতে হবে। আমার কাজ শেষ, এবারে যা করার তাই বেশি করে দেবে। একবার যদি এই খাবার ওই রাজকুমারীর পেটে পড়ে, আর রক্ষে নেই।
আমাদের এই পুষ্পা মেয়েটাকে দিয়ে আর কোনো কাজ হবে না। এবার যা করার আমাদের কি করতে হবে।
হ্যাঁ, তা যা বলেছ, খুব দ্রুত আমাদের ষড়যন্ত্রটা সফল করে ফেলতে হবে। <laughs>
শুভ কাজে দেরি করতে নেই। নতুন কোনো বাধা চলে আসার আগেই আমাদের কাজটা শেষ করে ফেলতে হবে।
আমি এখনই রাজবাড়িতে যাচ্ছি, কাজ শেষ করে তারপর ফিরব। এদিকে রাজকুমারী পদ্মাবতী ঘোড়ায় চড়ে এসে ফণীন্দ্রর বাড়ির ঠিক সামনে নেমেছে।
দেখেছ রূপকুমার, আমি আমার কথা রেখেছি।
আমি জানতাম আপনি আমার বাড়িতে আসবেন। সত্যি আমরা খুব খুশি হয়েছি।
চলুন রাজকুমারী পদ্মাবতী, আমাদের সাথে বাড়ির ভেতরে চলুন।
হ্যাঁ, চলুন।
রাজকুমারী পদ্মাবতীকে নিয়ে বেশ যত্ন করে বারান্দায় বসানো হলো। ফণীন্দ্র তার সামনে হাত জোড় করে বলল,
ক্ষমা করবেন রাজকুমারী পদ্মাবতী, আমরা গরিব মানুষ, তাই আপনার জন্য ভালো জায়গার ব্যবস্থা করতে পারলাম না।
এসব কি বলছেন? আপনাদের আপ্যায়নে আমি যথেষ্ট খুশি হয়েছি। তাছাড়া আমি তো বেশ আরামেই আছি।
সকাল থেকে পরিশ্রম করে আপনার জন্য কিছু খাবার তৈরি করেছি, দয়া করে এগুলো খাবেন রাজকুমারী।
নিশ্চয়ই খাবো। কই দেখি, দিন তো আমাকে।
রূপকুমার তাড়াতাড়ি গিয়ে একটা খাবারের পাত্র রাজকুমারী পদ্মাবতীর হাতে তুলে দেয়। রাজকুমারী বেশ আগ্রহ নিয়ে একটা চামচে করে কিছুটা খাবার মুখে তোলে আর সাথে সাথে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
হায় হায়, এ কি হয়ে গেল রূপকুমার?
রাজকুমারী পদ্মাবতী তো খাবার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেল।
কিছুই তো বুঝতে পারছি না, হঠাৎ কি হয়ে গেল উনার?
যত তাড়াতাড়ি সম্ভব আমাদের রাজকুমারী পদ্মাবতীকে সুস্থ করে তুলতে হবে, তা না হলে যে আমাদের মহা সর্বনাশ হয়ে যাবে।
আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রাজকুমারীকে ঘরের ভিতর নিয়ে চলো।
এদিকে মন্ত্রী হাতে বেশ কিছু আপেল নিয়ে রাজবাড়ির অন্দরমহলের দিকে যায়। অন্দরমহল তো দেখছি বেশ ফাঁকা পড়ে আছে, মহারাজ কিংবা রানীমা কেউই নেই। এই সুযোগ, এবারে কেউ দেখে ফেলার আগে আমাকে সাবধানে ওই আপেলগুলো মহারাজের ফলের ঝুড়িতে রেখে আসতে হবে। হুম।
ব্যাস, কাজ শেষ। এবার এই বিষাক্ত আপেল খেয়ে মহারাজ ও রানীমা দুজনেরই মৃত্যু হবে, <laughs> আর আমি হব এই রাজ্যের রাজা। <laughs> কি ব্যাপার মন্ত্রী, এখানে তুমি কি করছো? আর একা একা কি বলছিলে? মন্ত্রী চমকে উঠে তাকিয়ে দেখতে পায় পেছনে দাঁড়িয়ে আছে মহারাজ আর রানীমা। কি হলো, কথা বলছো না কেন? না মানে ইয়ে মহারাজ, আমি তো আপনাকে খুঁজতে এসেছিলাম, কিন্তু এসে দেখি অন্দরমহলে কেউ নেই। আমি একটু জরুরি কাজে বাইরে গিয়েছিলাম। তুমি রাজদরবারে বসো, যাও, আমি খাবারটা খেয়ে আসছি। ঠিক আছে মহারাজ, খাবার খাবেন তো ঠিকই, কিন্তু রাজ দরবারে আর আসতে পারবেন না। এদিকে ফণীন্দ্র আর মাধবী মিলে রাজকুমারী পদ্মাবতীকে সুস্থ করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
ওগো, এখন কি হবে? রাজকুমারী পদ্মাবতী যে চোখ খুলছে না।
কিছুই তো বুঝতে পারছি না। প্রধান ফটকের বাইরে সেনা দাঁড়ানো আছে, সে জানতে পারলে তো আর রক্ষা নেই। ঠিক গিয়ে মহারাজের কাছে নালিশ দেবে।
আমি বলি কি, তুমি গিয়ে তাড়াতাড়ি একজন বৈদ্য ডেকে আনো, তা না হলে তো রাজকুমারীর অবস্থা আরো খারাপ হয়ে যেতে পারে।
বৈদ্য ডাকতে গেলে তো চারিদিকে জানাজানি হয়ে যাবে, তখন কি হবে ভেবে দেখেছো?
বাবা, সেই ভয়ে যদি আমরা ঘরে বসে থাকি তাহলে তো রাজকুমারীকে বাঁচাতে পারবো না। দেখো, রাজকুমারীর দুই ঠোঁট একেবারে নীল রং হয়ে গেছে।
হ্যাঁ তাই তো। না, আর এক মুহূর্ত দেরি করা যাবে না, আমি এখনই গিয়ে একজন বৈদ্যকে ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও, আমরা ততক্ষণ রাজকুমারীর দেখভাল করছি।
এদিকে মহারাজ আর রানীমা অন্দরমহলে এসে বসেছেন। সামনে তাদের এক ঝুড়ি ফল। বুঝলে রানী, মন্ত্রীকে আজকাল আমার কেমন যেন বিশ্বাস হচ্ছে না।
সে কি কথা মহারাজ, হঠাৎ আপনার এমন মনে হওয়ার কি কারণ?
সব সময় কি যেন চিন্তা করতে থাকে আর আমাকে এড়িয়ে চলে।
এতেই সন্দেহ করতে হবে মহারাজ।
না রানী না, আমি এমনি এমনি সন্দেহ করছি না। দেখলে না, মন্ত্রী একা একা কি যেন বিড়বিড় করছিল। আমি স্পষ্ট শুনতে পেয়েছি ও একা একা রাজা হবার কথা বলছিল রানী।
সে কি করে হয়? এই রাজ্যের রাজা তো আপনি। এ আপনার মনের ভুল মহারাজ, নিশ্চয়ই আপনি ভুল কিছু শুনেছেন।
জানি না রানী, আজকাল আমার বড্ড ভয় হচ্ছে।
আপনি বৃথা দুশ্চিন্তা করছেন, এমন কিচ্ছু হবে না। সকাল থেকে কিছুই খাননি, নিন ফলগুলো খেয়ে ফেলুন দেখি।
এদিকে নীলিমা ঠিকঠাক কাজ করেছে শুনে নিতাই একেবারে আনন্দে ফেটে পড়ে। যা কাজ করলে নীলিমা, এবার সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
<laughs> দেখতে হবে না কে মাঠে নেমেছে। আমি কোনো কাঁচা কাজ করি না, বুঝলে?
দারুণ কাজ করেছো তুমি, এবার বাকি কাজটা আমাকে করতেই হবে। হুম।
এতক্ষণে নিশ্চয়ই রাজকুমারী অসুস্থ হয়ে পড়েছে। <laughs> তুমি তাহলে আর দেরি করো না, এখনই রাজবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ো।
নীলিমার কথা মতো নিতাই রাজবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। এদিকে মন্ত্রী আড়াল থেকে অন্দরমহলের ওপর নজর রাখছে। সেই কখন থেকে দুজনে কেবল কথাই বলে যাচ্ছে, কিন্তু ফলগুলোতে একটাও কামড় দিচ্ছে না। আহ, আমার যে আর ধৈর্যের বাঁধ মানছে না।
ক্ষমা করবেন মহারাজ, খুবই জরুরি একটা কথা আপনাকে জানানোর আছে।
এ কি সেনা, তুমি এই অসময়ে আমার কাছে? কি জরুরি কথা বলো শুনি।
মহারাজ, নিতাই নামের একটা লোক বলছে রাজকুমারী পদ্মাবতী নাকি গ্রামের একটা বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন।
কি মহারাজ, সেনা এসব কি কথা বলছে? আমার পদ্মাবতী, আমার পদ্মাবতীর কি হয়েছে? পদ্মাবতী!
শান্ত হও রানী, আমাকে পুরো বিষয়টা বুঝতে দাও। সেনা, তুমি গিয়ে ওই লোকটাকে আমার কাছে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
মহারাজের আদেশ মতো সেনা ছুটে চলে যায়, আর আড়ালে বসে মন্ত্রী রাগে কাঁপতে থাকে। আহ, আবার একটা বাধা। জানি না কেন পদে পদে এমন বাধা আসতে থাকে। আহ আহ সেনারা আর এতটুকুনো সময় দেরি করলেই কাজটা হয়ে যেত। জানি না এই রাজকন্যা আবার নতুন কোন বিপদ বাঁধিয়েছে। এদিকে ফণীন্দ্র এক বৈদ্যকে ডেকে নিয়ে এসেছে। বৈদ্য রাজকুমারীকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে থাকে, আর মুহূর্তেই ভেতরে তার কপালে দুশ্চিন্তার ভাঁজ দেখা যায়।
কি বুঝলেন বৈদ্য? কি হয়েছে রাজকুমারী পদ্মাবতীর?
আমি অসুখ বিসুখ দেখাশোনার পাশাপাশি টুকটাক তন্ত্র সাধনাও জানি, আর এই কারণেই বুঝতে চলেছি যে রাজকুমারীর জীবনে ভয়ঙ্কর এক ঝড় আসতে চলেছে, ভয়ঙ্কর ঝড়। কি বলছেন বৈদ্যমশাই, কিছুই তো বুঝতে পারছি না। দয়া করে সবটা খুলে বলুন। বহু বছর যাবৎ রাজকুমারীর দেহে কোনো অপশক্তি ভর করে আছে, যে অপশক্তি রাজকুমারীর দেহের সব বিষ শোষণ করে নিয়েছে।
বিষ? কিন্তু বৈদ্যমশাই, রাজকুমারীর দেহে বিষ কোথা থেকে এলো?
আমি যতদূর বুঝতে পারছি তাতে আমার মনে হচ্ছে এই খাবার থেকেই ওর দেহে বিষ গেছে।
কিন্তু এ কি করে সম্ভব? এই খাবার তো আমরা একটু আগেই তৈরি করেছি, এই খাবারে বিষ আসবে কোথা থেকে?
বিষের কথা এখন না ভাবলেও চলবে। রাজকুমারীর দেহের সেই অপশক্তি এই বিষ নষ্ট করে দিয়েছে। আবার ভবিষ্যৎবাণী বলছে এই অপশক্তি মহা অনিষ্ট নিয়ে আসছে,
হায় হায়, কি হবে তাহলে?
মহাপ্রলয় হবে, সব কিছু চোখের সামনে শেষ হয়ে যাবে, কিন্তু কেউ কিছুই করতে পারবে না। আমি বলি কি, যত দ্রুত সম্ভব রাজকুমারীকে রাজপ্রাসাদে দিয়ে আসো, এতেই তোমাদের মঙ্গল। এদিকে মহারাজের কথা মতো সেনা নিতাইকে অন্দরমহলে নিয়ে এসেছে। বলো নিতাই, রাজকুমারী পদ্মাবতীর নামে তুমি কি বলছিলে যেন? মহারাজ, আমার প্রতিবেশী ফণীন্দ্রর বাড়িতে দেখলাম রাজকুমারী পদ্মাবতী পড়ে আছে। জানি না ওনার কি যেন ক্ষতি করছে কেউ। হুম। সেনা, এক্ষুনি গিয়ে ওই ফণীন্দ্রকে তুলে নিয়ে আসো। রাজকুমারীকেও দ্রুত রাজবাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
এদিকে মন্ত্রী তার ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে বাড়িতে ফিরে এসেছে। বাড়িতে আসতেই মন্ত্রী বউ জিজ্ঞেস করে,
কি গো, সবটা ঠিকভাবে করতে পারলে তো?
আবারও সবকিছু পণ্ড হয়ে গেল। সবকিছু হয়েও কিছুই যেন হলো না।
কেন, আবার কি হলো? তুমি কি কাজটা ঠিক মতো করতে পারোনি?
সবকিছু ঠিক ছিল, আমি বিষাক্ত আপেল পাল্টে দিয়েছিলাম, কিন্তু আপেলে কামড় দেওয়ার ঠিক আগ মুহূর্তে এক সেনা এসে মহারাজকে থামিয়ে দেয়।
তারপর তারপর কি আর মহারাজ আপেল খেলেন না?
কিভাবে খাবে? ওই সেনা এসে খবর দিল রাজকুমারী ফণীন্দ্র নামে একটা লোকের বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে।
তাহলে তো একদিক দিয়ে বেশ সুবিধেই হলো। এখন আমরা যদি রাজকুমারী পদ্মাবতীকে আরো অসুস্থ করে দিই, তাহলে সেই চিন্তায় মহারাজার রানীমা এমনিতেই মৃত্যুবরণ করবে।
এই কথাটা তো আমি একবারও চিন্তা করিনি। সত্যিই তো আমাদের কাজ অর্ধেক এগিয়ে গেল।
হ্যাঁ, এখন শুধু আমাদের শান্ত থেকে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে, আর ওই সিংহাসনে তুমিই বসবে।
গ্রামে সুধীর নামে রূপকুমারের এক বন্ধু ছিল। সুধীর ছুটতে ছুটতে রূপকুমারের বাড়িতে গিয়ে হাজির হয়। কি হয়েছে সুধীর, হঠাৎ তুই এমন করে ছুটতে ছুটতে এলি যে?
সর্বনাশ হয়ে গেছে রূপকুমার, মহারাজের সেনারা তোদেরকে ধরে নিতে আসছে।
হে কি সর্বনেশে কথা! আমরা তো কোনো দোষ করিনি, তাহলে বিনা দোষে কেন আমাদের ধরতে আসবে?
এসব কিছুই আমি জানি না, শুধু ধরতে আসছে এটাই জানি, তাই তো তোমাদেরকে বলতে এলাম।
তাহলে তো তাহলে তো হাতে একদম সময় নেই, তোমরা তাড়াতাড়ি পালিয়ে যাও।
না গো মাধবী, মহারাজের হাত থেকে পালিয়ে বাঁচতে পারবো না আমরা। তা থেকে উনি আমাদের ধরে নিয়ে যাক, সেখানে যা বলার বলবো।
সেই কখন থেকে মহারানী কান্না করে যাচ্ছে। পাশে চিন্তিত অবস্থায় পায়চারি করে বেড়াচ্ছে মহারাজ। একদম কান্না করো না রানী, সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে।
পদ্মাবতীকে আমি বারবার বারবার যেতে নিষেধ করেছিলাম, কিন্তু ও আমার কোনো কথা শুনল না।
তুমি বৃথা চিন্তা করছো রানী, হয়তো রাজকুমারী ক্লান্তির কারণে অসুস্থ হয়ে পড়েছে। আগে তো সেনারা রাজকুমারীকে নিয়ে আসুক, তারপর সবটা বোঝা যাবে।
মহারাজের জয় হোক। মহারাজ, ফণীন্দ্রর গোটা পরিবারকে রাজবাড়ির সামনে এনে হাজির করা হয়েছে।
আর আর রাজকুমারী? সেনা, রাজকুমারী কোথায়?
রানীমা, রাজকুমারী পদ্মাবতীকেও নিয়ে আসা হয়েছে, কিন্তু
কিন্তু কি হয়েছে সেনা? আমাদের রাজকুমারী পদ্মাবতী ঠিক আছে তো?
ক্ষমা করবেন রানীমা, আপনারা সামনাসামনি দেখতে পেলেই সবটা বুঝতে পারবেন।
চলো তাহলে।
সেনাকে নিয়ে রাজা রানী রাজবাড়ির সামনে এসে দাঁড়ায়। সেখানে ছোটখাটো একটা ভিড় জমে আছে। ভিড়ের মাঝখানে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে ফণীন্দ্র আর রূপকুমারকে। পাশে দাঁড়িয়ে আছে রাজকুমারী পদ্মাবতী।
এই তো, এই তো আমার পদ্মাবতী। কি হয়েছে মা তোমার? তোমার কেমন লাগছে বলো মা, বলো। কই মা, আমার তো কিছুই হয়নি। তুমি তো অসুস্থ হয়ে পড়েছিলে, এই ফণীন্দ্রের বাড়িতে যাওয়ার পরে তোমার খবর পাই আমরা। কই মা, আমার তো কিচ্ছু হয়নি।
মহারাজ এবার ভালো করে লক্ষ্য করে দেখে পদ্মাবতীর ভেতর অসুস্থ হওয়ার কোনো লক্ষণ নেই। তার মানে নিতাই, তুমি আমাকে ফণীন্দ্রর নামে মিথ্যা কথা বলেছ। ক্ষমা করবেন মহারাজ, কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না। আমি তো জানতাম রাজকুমারী পদ্মাবতী অসুস্থ হয়ে পড়েছেন। অন্য একটা লোকের নামে মিথ্যা অভিযোগ দেওয়ার শাস্তি তোমাকে পেতেই হবে।
দাঁড়াও বাবা, আমার মনে পড়েছে, এই রূপকুমার আমাকে জোর করে বিষ খাইয়ে দিতে চেয়েছিল, আর তখনই আমি অজ্ঞান হয়ে অসুস্থ হয়ে পড়ে যাই।
কি, আমার রাজকুমারীকে বিষ খাওয়ানো, এত বড় সাহস! বিশ্বাস করুন মহারাজ, আমি এমন কোনো কাজ করিনি। রাজকুমারীকে বিষ খাইয়ে আমার কি লাভ হবে? লাভ তো তুই অন্য দিক দিয়ে করেছিস রে রূপকুমার। বল, অন্য কোন দেশের গুপ্তচর তোকে ওই রাজকুমারীকে মারার বুদ্ধি দিয়েছে? হুম, আর এই কাজের জন্য তুই কত টাকা পেয়েছিস রে বল? তার মানে ষড়যন্ত্র, আমার রাজ্যের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র, অথচ আমি কিছুই জানি না। দেখলেন তো মহারাজ, আমি ভুল কিছু বলিনি। আমি না থাকলে আজকে যে কি হয়ে যেত বুঝতেই তো পারছেন। আজকে এই অপরাধের কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে। এমন শাস্তি দেব যাতে কোনোদিন কেউ এমন কাজ করার সাহস না পায়।
মহারাজ, আপনি আমার রূপকুমারকে ভুল বুঝছেন। ও এমন কোনো কাজ করতেই পারে না। তাছাড়া আমি তোর পাশেই ছিলাম।
মহারাজ, গরিবদের ওপর এমন অন্যায় অবিচার করবেন না। এমন একটা ঘৃণ্য কাজ করার কথা আমরা কোনোদিন চিন্তাও করতে পারি না।
মহারাজ, ওদের কথা বিশ্বাস করা মানে কিন্তু আমাদের রাজকুমারী পদ্মাবতীর কথা অবিশ্বাস করা। এখন আপনি চিন্তা করে দেখুন কার কথা বিশ্বাস করবেন।
কে মিথ্যা কথা বলছে সেটা তো আমি বেশ ভালো করেই বুঝতে পারছি।
তাহলে আর দেরি করছো কেন বাবা? এক্ষুনি ওই রূপকুমারকে শাস্তি দাও। ও আমার শত্রু, এই দেশের শত্রু।
এসব কি বলছেন আপনি রাজকুমারী? আপনি কি সব কথা ভুলে গেলেন? আপনি নিজেই তো আমাদের বাড়িতে যাওয়ার জন্য বলেছিলেন, আর এখন কি করে আপনি আমাকে এত বড় একটা বিপদে ফাঁসিয়ে দিলেন? আমি আর একটা কথাও এই ছেলের মুখ থেকে শুনতে চাই না। সেনা, এই রূপকুমারকে রাজ্যের বাইরের ঘন জঙ্গলে ফেলে আসো। কোনো মতেই যেন এই ছেলে এই জঙ্গল থেকে বের হতে না পারে, আর বাইরের কেউ যেন এই জঙ্গলেও না যেতে পারে। ওখানেই ক্ষুধায় কষ্টে ধুকে ধুকে মরবে এই ছেলে। এটাই ওর প্রাপ্য শাস্তি।
ওগো, ওগো, তুমি কিছু করো। মহারাজ আমাদের ওপর এত বড় অবিচার করে ফেললো, আর তুমি তুমি চুপ করে আছো।
ফণীন্দ্র কোনো কথা বলতে পারে না, শুধু তার চোখ দিয়ে জল ঝরতে থাকে। কিছুক্ষণের ভেতরে দুজন সেনা তে নিয়ে যেতে শুরু করে। ঠিক এই সময় রূপকুমারের পাশে এসে দাঁড়ায় বন্ধু সুধীর।
বন্ধু রূপকুমার, তুমি একদম চিন্তা করো না, আমি সুধীর তোমার পাশে আছি। যত কষ্টই হোক না কেন আমি তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করেই ছাড়বো। তোমার বিরুদ্ধে আনা সব অভিযোগ আমি মিথ্যে প্রমাণ করব।
তুমি শুধু আমার মা বাবাকে দেখে রেখো। আমি আর কিছু চাই না বন্ধু, আমি আর কিচ্ছু চাই না। সুধীর রূপকুমারের সাথে আর কোনো কথা বলতে পারল না। এরপর কি হবে? সুধীর কি সত্যিই রূপকুমারকে বাঁচাতে পারবে? মন্ত্রী কি এবার রাজকুমারীর বিরুদ্ধে নতুন কোনো ষড়যন্ত্রের জাল বুনবে, নাকি রাজকুমারীর দেহে বাসা বাঁধা অপশক্তি ঘটাবে নতুন কোনো বিপদ? এই সকল প্রশ্নের উত্তর জানা যাবে আমাদের পরের পর্বে। আমাদের পরবর্তী পর্ব মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের গল্প কেমন লাগছে তা জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের অনেক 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 ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে।